সবাই দেখতেছি জোড়ায় জোড়ায়, যেহেতু বিপ্লব, আমি, রাশেদ সবাই সিঙ্গেল, তো বিপ্লবের জন্য একটা পেয়ে গেছি এখানে আমরা।
ভাই আমার মোবাইল দিয়ে একটা ছবি তুলে
নতুন গার্লফ্রেন্ড কেমন বিপ্লব,
খুব কিউট।
মজা পাচ্ছ?
প্রচুর গরম ভাই।
তাহলে চলো আমরা এখান থেকে বের হই। মুক্তিযুদ্ধ বিষয়ক একটা ইয়ে দিছে, ডিসপ্লে করছে, ৭১-এর মুক্তিযুদ্ধ। এখানে এক নজরে শখের পল্লী পার্ক, এখানে কি কি আছে সেটার ম্যাপ আর কি। এখানে ম্যাপে প্রথমে দেখতে পাচ্ছি টাইগার কর্নার, পিকনিক কর্নার, আবার পিকনিক কর্নার, ১ নাম্বার পার্কিং এবং মসজিদ, আর ইগল চত্বর, গার্ডেন, ঠিক ডলফিনে কি যেন লোগো দেওয়া আছে, পল্লী restaurant, love bridge, umbrella city, Shapla চত্বর, লাল শাপলা, চিড়িয়াখানা। আর এ পাশে দেখতে পাচ্ছি প্যাডেল বোর্ড, সুখসাগরের উপর দিয়ে গেছে কেবল কার, আর এখানে আছে দেবসাগরে আছে স্পিড বোর্ড, পদ্মপুকুর, সুইমিং পুল, পলাশী প্রান্তর, হাতি চত্বর, বাঁশের কেল্লা, conference room, food corner, office, মা ঘর। এই তো এক নজরে পুরো শখের পল্লী ম্যাপ, এক নজরে পুরো শখের পল্লী। এখানকার প্রতিষ্ঠাতা পরিচালক এখন পর্যন্ত নাম জানি না, তবে শুনে নেব। বিজয় স্বাধীনতা উদযাপন, পায়রা মুক্তকরণ আর মুক্তিবাহিনীর পরিচালকের নাম বীর মুক্তিযোদ্ধা আলহাজ ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম, প্রতিষ্ঠাতা শখের পল্লী। ওনার কিছু কথা লিখছে এখানে। বাবার শখ থেকে শখের পল্লী সৃষ্টি। বাবার শখ ছিল পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান ও গাছ লাগানো। আমি বাবার ভিটাতে শখের পল্লী স্থাপন করেছি। গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য সংরক্ষণে আমার ক্ষুদ্র প্রয়াস। সবার প্রতি বিনীত আবেদন, শখের পল্লী এসে সহায়তা করুন। সকলের প্রতি শুভেচ্ছা। প্রতিষ্ঠাতা পরিচালকের ফুড কর্নার। ব্যাঙের ছাতাটা বিপ্লব এক উপহার দেওয়া উচিত, যেন বাসায় নিয়ে যায় রাখতে পারে সে। এখানে চিত্র তুলে ধরছে রাজহাঁসের, ছোট ছোট পোনা মাছ।
পলাশির প্রান্তর চিড়িয়াখানা, এই পাশে আছে বাঁশের কেল্লা আছে, কতগুলো হাঁস আছে, আমাকে দেখে চলে যায়। পলাশির প্রান্তরে একদম ফাঁকা। সুইমিং পুলের জন্য প্রবেশ পথ। যেহেতু বিপ্লব এবং রাশেদ সুইমিং করবে, সেক্ষেত্রে আমরা সুইমিং পুলে প্রবেশ করতেছি। এটা হচ্ছে বিপ্লবের শাশুড়ি,
চুলের যে বাহার ভাই,
বিপ্লবের শাশুড়ি এটা। বিপ্লবের শাশুড়ি চুলের যে বাহার, রাশেদ তো বলে দিল।
চুলের বাহার।
কর্নার সরি, বিপ্লবের শাশুড়ি আর একটা এখানে সুইমিং করতেছে। তবে বিপ্লবের আর আজকে সুইমিং করা হলো না, কারণ আজকে বন্ধ, ছুটি চলতেছে। আর বিপ্লবের শাশুড়ি কিন্তু অলরেডি পানিতে নেমে আছে।
ওই যে মাছ, ওই যে দেখ পানি খাচ্ছে।
বিপ্লবের শাশুড়িকে পাহারা দেওয়ার জন্য একটা মাছ রাখা হয়েছে এখানে। আমরা ছোটবেলায় পড়েছিলাম যে জলপরি এবং কাঠুরিয়ার গল্প, সেটা এখন বাস্তবে দেখতেছি। তবে মূর্তিটা হচ্ছে সিমেন্ট, ইট, পাথর এসব দিয়ে তৈরি। এখানে জলপরি এবং একজন কাঠুরের চিত্র দেওয়া আছে। আমাদের কি ট্রেন এটা? কয়লা ট্রেন, কয়লা ট্রেন চলতেছে। আর এ পাশে কাঠুরে এবং জলপরি। রাশেদ ক্লান্তির কারণে এখানে মাঝপথে বসে গেছে। মা ছেলে একটা স্তম্ভ তৈরি করছে এখানে, বাজার থেকে ফেরার আর কি। প্রজাপতি কর্নার এ পাশে। এই যে বিপ্লবের শ্বশুরের মারামারি করতেছে ঝুলন্ত গাছে, এটা মনে হয় রাক্ষসে গাছ। সবাই দেখতেছি জোড়ায় জোড়ায়, যেহেতু বিপ্লব, আমি, রাশেদ সবাই সিঙ্গেল, তো বিপ্লবের জন্য একটা পেয়ে গেছি এখানে আমরা।
ভাই আমার মোবাইল দিয়ে একটা ছবি তুলি।
নতুন গার্লফ্রেন্ড কেমন বিপ্লব?
খুব কিউট,
মজা পাচ্ছ?
সেই স্বাদ।
একটু আদর করে দাও।
না দিচ্ছি।
আবার স্মৃতি হিসেবে রেখে দিচ্ছে বিপ্লব। হেভি উষা সুন্দরী, কিন্তু ছাতা তো একাই ব্যবহার করতেছে। জিরাফ ছানা দুগ্ধ পান করতেছে। বিপ্লব এবার উড়ন্ত ঘোড়া পাইছে, এবার তুই আর মালয়েশিয়া তো বিমানে যাওয়া লাগবে না।
ওটা কি?
ওরা যেদিন দেখেছে আছে ভাই।
হ্যাঁ হয়েছে।
কথা অবশ্য ঠিকই, পিঠে চড়ে চলে যাবি তুই মালয়েশিয়া। আমরা শখের পল্লীতে আসার পরে যা দেখলাম, কয়েকটা বোর্ড দেখলাম যে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকুন, কিন্তু প্রকৃতপক্ষে এখানে এইটাই বেশি হয়।
আর মন্তব্য করতে বলা যায় যে আপনারাও দেখে নেবেন, আমার কয়েকটা কাপল বা যাদের ধরছি ক্যামেরাতে আর কি। মূলত কিছু কিছু মানুষের জন্মই হয় অশ্লীলতা করার জন্য।
এটা কি
এটা এখনো তৈরি ড্রাগন কি যে
ড্রাগন ড্রাগন, হ্যাঁ।
সুইমিং আর আজকে করা হলো না, পরিষ্কার করতেছে। তিতলি উড়ে বেড়াচ্ছে প্রজাপতি। শাশুড়ি এখানে আছে আর বানরেরা ঝুলতেছে। বানর বলতে এক প্রকার বিপ্লব শ্বশুরই বলা যায়। তখন ঘোরার পর বিপ্লবের চাচা শ্বশুরের সাথে দেখা হয়েছে, এখন নিয়ে যাচ্ছে টাইগার কর্নার, টাইগার সেন্টার। রাশেদ ডলফিনদের সাথে বসে আছে। কি ভাই, খুব ক্লান্ত লাগে?
ভাই? প্রচুর গরম ভাই,
তাহলে চলো আমরা এখান থেকে বের হই।
এমন কিছু নাই এখানে,
না কিচ্ছু নাই, যা ঘোরার ঘুরছি।
কিন্তু ডানা পাকা থেকে ভালো আছে।
মসজিদের কাজ এখনো চলমান, এটা এখনো শেষ করেনি, কিন্তু অন্য সবগুলান কাজগুলান শেষ, শুধু মসজিদটাই বাকি। হরিণের দেখা মিলল এখানে।
বাচ্চারা এসে যাবে নাকি?
শাকিলের জন্য একটা পার্সেল নেই হরিণ,
খাতে শিলে
শাকিলের দেওয়ার জন্য। এক গাদা হরিণ, হরিণের বিচরণ। তবে বন্যের হরিণ বনেই সুন্দর। রাশেদ,
আগে বললো ভাই, বলুক।
না বলেন, আপনি বলেন।
না না,
আমার মতে এখানে যে বলা আছে, বারবার সতর্ক করা আছে যে অশ্লীলতা থেকে দূরে থাকুন, কিন্তু এটাই কিন্তু এখানে কি বেশি হচ্ছে?
মনে হয় সব জায়গাতে ভাই, সব পার্কেতে এরকম হয়।
100% সব পার্কেই।
সব পার্কে এরকম হয়।
তবে আমরা যতগুলো পয়েন্ট দেখলাম যে জোড়ায় জোড়ায় বসে আছে মানুষ, বসে থাকতে পারে, গল্প করতে পারে, পার্কের মতন যদি ইউজ করতো তাহলে ভালো লাগতো, কিন্তু কেউ অন্যভাবে নিলে তো একটু খারাপই দেখায়।
কেউ পাকা হাঁকে নিচ্ছে, কেউ হয়তো বা আবার হলো মাথার তেল দিয়ে নিচ্ছে।
কোলের উপর পড়ে আছে, কেউ মাথায় তেল দিয়ে নিচ্ছে। তেল নয় তো বোঝা যাচ্ছে অন্যরকম কিছু, তবে ওটা লোক দেখানো আর কি। তো এই ছিল আমাদের আজকে শখের পল্লী ভ্রমণ। তো এখান থেকে বের হই, চলেন অন্য কোথাও যাওয়া যাক। কেবল কার রানিং চলমান, আমরা শেষ করে বের হয়ে যাচ্ছি সবাই।
একটা ছবি নেবে না?